নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমি আমার জীবনের প্রথম লেখা কবিতাটি তোমাদেরকে পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম অ্যালোভেরা। তুমি যে সেই ঘৃতকুমারী, কবে হলে অ্যালোভেরা? তোমায় নিয়ে তরুণীরা সব চিন্তা করে দুবেলা। কখনো বা তারা মুখে মাখে তাকে, কখনো বা খায় দুহাতে, কখনো বা চুলে ঘষে ঘষে মেখে সুন্দরী হয়ে ওঠে। এতদিন তুমি বনে জঙ্গলে পড়েছিলে অবহেলে, রামদেবের উচ্চারণে তুমি আজ টবে এলে। তোমায় নিয়ে কবিরাজ কুল কতই না চিন্তা করে, প্রসাধনী যত বিক্রি করে টাকায় পকেট ভরে। ঘৃতকুমারী নামটি তোমার হলো আজ অবসান, অ্যালোভেরা নামে পরিচিত হয়ে বাঁচো সারাক্ষণ। সত্যি অ্যালোভেরা ভীষণ উপকারী একটা গাছ, এটা মানছি, কিন্তু সেটা যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি তাহলে। যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা কিন্তু অ্যালোভেরা জেল ঠিকঠাকভাবে ব্যবহার না করতে পারলে কিন্তু মুখে র্যাশ, ব্রণ এগুলো বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। গাছ থেকে পেরে পেরেই সঙ্গে সঙ্গেই অ্যালোভেরার পাতা মুখে ব্যবহার করতে হয় না। প্রচুর পরিমাণে মাকড়সা, অন্যান্য পোকা পাতার মধ্যে থাকে। গাছ থেকে অ্যালোভেরার পাতা কেটে নেওয়ার পর অল্প কুসুম গরম জলে অল্প লবণ আর ফিটকিরি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। তারপর গোড়ার দিকটা কেটে নিয়ে বেশ কিছুক্ষণ গোড়ার দিকটা নিচু করে রেখে দিতে হয়। বেশ কিছুক্ষণ পরে দেখতে পাবে লাল রঙের একটা জেল বেরিয়ে যাচ্ছে। ওই জেলটা মানে মুখের মধ্যে নিলে আমাদের অ্যালার্জি, চুলকানি এগুলো হয়। তো এটা যদি বেরিয়ে যায়, এরপর ভালো করে ধুয়ে নিয়ে এবার পাশ থেকে কাঁটাগুলোকে আস্তে করে কেটে নিয়ে এবার জেলটা বার করে আমরা মাখতে পারি, তাহলে আর আমাদের কিচ্ছু প্রবলেম হবে না। যাদের অ্যালার্জির ধাত তাদের জন্য আমি এই টিপসগুলো বললাম। সব থেকে ভালো যাদের অ্যালার্জির প্রবলেম আছে তারা যদি মুলতানি মাটি বা চন্দন পাউডারের সাথে মুখের মধ্যে নিতে পারো অ্যালোভেরা জেলটা, তাহলে কিন্তু কোনো র্যাশ, ব্রণ, চুলকানি এগুলো কিচ্ছু হবে না। আর চুলের জন্য তো ভীষণ উপকার। যাদের চুলটা একটু রুক্ষ হয়ে গেছে, তো সিল্কি ভাবটা কমে গেছে, তারা যদি অ্যালোভেরা জেল নিয়ম করে ব্যবহার করতে পারে তো ভীষণ ভালো। তো সব মিলিয়ে অ্যালোভেরার প্রচণ্ড উপকারী।
আর অসংখ্য গুণ। আমরা বাড়িতে যে অ্যালোভেরা জেল, সেই টবে লাগানো যে গাছের কথা বলছি, সেই জেল যদি ছেলেরাও লাগায় ভীষণ উপকারী। তো কি করে লাগাবে? অনেক ছেলেদের দেখা যায় মাথার এই জায়গাটায় টাক পড়ে যায়, তো তারা কি করবে, পেঁয়াজের রসের সাথে অ্যালোভেরা জেল ভালো করে মিশিয়ে ওটা আধ ঘন্টা ভালো করে ঘষে ঘষে লাগিয়ে রাখবে। তো সপ্তাহে 3 বার এরকম করো, আস্তে আস্তে দেখবে টাকের জায়গায় অল্প অল্প করে চুল গজিয়ে যাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, দীর্ঘদিনকার অনেক দিনকার টাক কিন্তু ভালো হবে না। যাদের সবে সবে চুল উঠে টাক পড়তে লেগেছে ছেলেদের, সেই সব ছেলেরা যদি এরকমভাবে 3 বার করে সপ্তাহে লাগাতে পারো, তাহলে অবশ্যই তাদের টাকে দেখবে অল্প অল্প করে চুল গজাচ্ছে। তো কবিতার সাথে কিছু রূপচর্চার টিপসও দিয়ে ফেললাম আমার বন্ধুদেরকে। তো নমস্কার বন্ধুরা, গুড নাইট, টাটা।